ডাকতেছি।
হুম, আবার ধরছেন?
হ্যাঁ, একশো মারছি, একশো মারছি, ফুটটা গেছে দুইশো।
হুম,
ভালো দেন দিছে, বারো তেরো পর্যন্ত সবটি দেন দিছে।
এনেছেন এনো থিয়া টু
টুকা দেন না তো, তোলা হাম না তো, চাপ দিয়ে তুলনা বোঝে। আগে দুইটাইছে সবটি দেন, আবার বড় বড় দেন উঠলো, কমসে কম বিশটা দেন উঠলো পঁচিশ দিনের মধ্যে। আর যখন ফাটায় একবার চোদ্দোটা পনেরোটা ষোলোটা পর্যন্ত ফাটায় বাইরে হেরে অবস্থাটা দেখছেন। ফাট পঁয়ষট্টি হাজার দিলে তিন লাখ তুলছে,
সাতাশি
তেরোশো
কত না
তেরোশো
তাই খেলা কেন মারছে, ডাইরেক্ট কেন মারছে।
দুই হাজার ফেটে গেছে দেখছেন।
ব্যালেন্স কত?
নয় হাজার আটশো। এখন অল্পতেই তুলবার চাইছিলাম, তারপর তো আগের দিনটা ফিরে নিয়ে হ্যাঁ টোকা দেওয়ার আগে তো প্রচুর কয়েকগুণ কয়েকগুণ দশ গুণ ফকলা দেন করছে
ব্যাকআপ কই যেটা বেশি এই নেটে বাড়ি মারবো কইল
উঠছে। এখন
উঠছে। হ্যাঁ, এখন কিন্তু নেটে বাইরে যাবো, বুঝছো?
কারেন্ট গেলে নেটে বাইরে আইন দেন
হ্যাঁ, হয়ে যায়, খেয়াল আছে।
তো কমায় ধর নাকবো, কমায় ধরে আগে দেখি বাইরে কিনা।
হ্যাঁ, নেটে বাইরে এই যে বাড়ি মারছে, বুঝছেন?
আমরা দেখেছি
আমরা এই গ্রামীণ
একটা না দুইটা ফোটাইলো, দেখছেন অবস্থা।
গ্রামীণ
এটা ছাব্বিশশো, এটা বাইশশো। ফাটানি ধরে একবার খালতা না,
হুম
ফাটানি ধরলে একবার খালতা না। সরে হচ্ছে হম শুরু হয়েছে।
দেখছেন অবস্থা, যখন ফাটানি ধরে এটা অবস্থা শুরু হয়। আঠাশশো মেরে দিছি, যা
কত ধরছেন?
আঠাশশো।
একটা গেলা।
না তোলার কো আর খাওয়া থাকবো না, তাও গেল দেন
হ্যাঁ
সাইডে দিলে হইতে। হ্যাঁ ধরলেই নিয়ে যাবো,
হুম
জানি যে হ্যাঁ আবার করবো। যখন অতিরিক্ত করে হেলায় দাঁড়ানোর বাইরে নিয়ে হেলায়, চোদ্দোটা ফটা হেলায় একবার, পনেরোটা ষোলোটা খালি বাইরেই পড়ে। আট হাজার চারশো প্লেয়ার খেলতেছে, দেখছেন অবস্থা, বাইরেই ফুটছে নেই, পার করে হেলাইলো।
হুম উঠেছেন
হুম ছয়শো বাইশশো উঠছে, চল্লিশশো দিলাম একবারে, যা চুয়াল্লিশশো।
কতরি? হুম সো এই
কিচ্ছু করার নাই ফুটলে,
কিচ্ছু করার নাই।
ফুটলে আনার আমার কিছু করার আছে না।
আটকে দিন। হ্যাঁ
চোদ্দ হাজার হয়েছে একবারে। আনে না খেলে আর ঘরে তুলতাম। হাত ব্যয় করে বসেছি, বুঝতেছেন না না যাক গিয়ে হাত ফুস করে খাইবে ওটা খালি। দশ হাজার তুলে এটা চল্লিশ হাজার
জি
গেতে গেছে। থাকবো এটাই
না না এখন কমাই দিন। ঘটনা হয়েছে যে এখন বোর্ডে মাঝে দিয়া লাইছে।
দিতেছে তো মেলা এখন দিলে।
আচ্ছা দশ হাজার হয়েছে বিশ হাজার। এই যে দেখছেন দুই হয় নাই। লাইন ধরছেন,
হুম, তিনশো মারছি
আটকে দিন। হুম
আপনার তো জান না তো। তিন দুই তিনশো তুললে মানে হেসুম অত ডর করে না। চার পাঁচ হাজার বলে না হেসুম হ্যাঁ আত্মা হুদ্দা খালা। কেউ যদি এক লাখ টাকা দুই লাখ টাকা তিন লাখ টাকা খেলায় বেলুন খেলায় দেওয়া, ও স্টক করবো না। বেলুন বেলুন ফোটার হাতে হাতে
হ্যাঁ হুম দুই তুললে পরে হয়ে যেত গা।
এখন আগে তোলা চাইছিলাম।
আচ্ছা যান গে যান গে, অনেক টাইম দিলাম।
খারোইন চা পান খেয়ে যায় একবারে।
হুম এখন আর কিচ্ছু নাই,
সিগারেট আছে না
এড আছে
কিনি রেও দোকানে দেয়া
তুলে লাইন।
কি ভাই তুলবো?
তিন হয়েছে আল,
এটাই শেষ, বাইশশো টাকা আর খেলাম না।
তিন যখন হয়েছে আল তখন ওটা তুলে লাইন।
ছাইরা দিছি, দশে গেলে তুলবো না তুলবো না হয়।
না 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 পয়সা তুলে লাইন তুলে লাইন তুলে লাইন।
এটা এটা মোবাইল বন্ধ।
হয় দেখুন গেছে গেছে।
বাইশশো আটচল্লিশ উঠছে।
তাই ওডি চলো।
তাহলে এখন ইয়ে যাই, হারুন এখন চা খেয়ে আসি,
নাই এখন আমার মতো নাই, আমি ঠান্ডা খাই না, আমার গলার সমস্যা।
ওই ঠান্ডা খেয়ে আসি।
হুজুর কি অবস্থা?
এখন উঠছে বাইশশো দশ হাজার, বাইশশো দশ হাজার।
কি
এখন ছাইরা দিছিলাম।
ভাই দাম কত
বৃষ্টি হচ্ছে। এই দিন সিঙ্গেল প্যাকেট পেনশন আছে দিন।
টাকা নাই। দুই প্যাকেট নেই, দুই প্যাকেট দাও।
দুই প্যাকেট দুই প্যাকেট পেনশন দেন।
পান পান দাও। এই যে কটা দুইটা দিছেন কত?
গাড়ি থেকে নেবে।
পাঁচশো।
তো অত দেখিব।
ঠান্ডা নেবো। দুই প্যাকেট পেনশন কত?
ঠান্ডা কেরা খাবো?
খাবেন না?
না।
তাহলে আমি এটা খাই।
আচ্ছা।
তো ইয়ে খাবো না হারুন ভাই, দুটো স্পিড দেন ভাই।
কেরা?
ছোট দই খেলে না, দই
দুই খাবেন?
বাইরে যাও একটা।
ও আরে খালি কাছে কোনো না পাঁচশো টাকা আছে।
ঠান্ডা।
কি আর মেহমান?
অত করলেন
তাহলে পামু আর কিছু নাকি?
এখন কি হয়েছে? পাঁচশো দাম করে।
জান নাই তো।
হুম হুম আর না স্পিরিট দিলে পারে টাকা শুধু হয়। দাও।